ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী।
আজ মহালয়া। সুকান্ত মঞ্চে স্বেচ্ছাসেবী সংগঠনের আমন্ত্রণে অনুষ্ঠানে যোগ দিতে এসেছে ওরা। লাল শাড়ি পরে মঞ্চে এসে দাঁড়ালো বছর 26-এর বিমলা রুইদাস। দৃপ্ত কণ্ঠে বলে চলল, আজি এ প্রভাতে রবির কর, কেমনই পশিল প্রাণের পর, কেমনই পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। ও রাতের রজনীগন্ধা, প্রতি রাতে গন্ধ বিলায়, সারা রাত জুড়ে খদ্দেরের আবদার মিটিয়ে অসুস্থ পঙ্গু শয্যাশায়ী স্বামীকে স্নান করিয়ে খাইয়ে পড়িয়ে তবে আসতে পেরেছে স্বেচ্ছাসেবী সংস্থার ওরাও দুর্গা অনুষ্ঠানে। তার আবৃত্তির দৃপ্ত উচ্চারণ শুনে কে বলবে সে যৌনকর্মী? সাদা সালোয়ারের ওড়নায় অর্ধেক মুখ ঢাকা অনুরাধা মল্লিক, লম্বা রোগা মেয়েটি মঞ্চে এসে দাঁড়ালো। খালি গলায় গেয়ে উঠল, আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো। এমনই সে কণ্ঠ যে সুকান্ত মঞ্চের গোটা পরিবেশটাই বদলে গেল। ও যখন দ্বিতীয় বর্ষের ছাত্রী, তখন একদিন কলেজ থেকে ফেরার পথে চারটে অসুর মিলে ওর মুখে অ্যাসিড ছুঁড়ে মারে। আজ ও একটা স্কুলে পড়ায়। ও এখন আর ওই রকম অসুরদের ভয় পায় না। ওই অসুরদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শিক্ষা দেয় ছাত্রছাত্রীদের। এবারে দুর্গা মধুমিতা সর্দার। মঞ্চে এসে দাঁড়ালো ছিপছিপে মেয়েটি, ধপধপে ফর্সা, রূপের আলোয় আলোকময় মঞ্চ। সারা মঞ্চ জুড়ে হরিণীর মতো নেচে গেল মেয়েটা। নাচের মুদ্রায় এক তির্যক বিদ্রোহ এই পচা গলা সমাজের বিরুদ্ধে। নাচের মুদ্রায় সমাজের মুখে লাথি ছুঁড়ে মারছিল যেন সে।
ওর বাবা ওকে বিক্রি করে দিয়েছিল টাকার বিনিময়ে। বর্ডার থেকে পুলিশ উদ্ধার করে। ও এখন ইঞ্জিনিয়ারিং এর ছাত্রী। মঞ্চে পরের দুর্গার মাউথ অর্গানের করুণ সুরে সুকান্ত মঞ্চের বাতাস কেঁদে উঠল। পূরবী বিশ্বাস, বয়স 24। ছোটবেলায় নিয়মিত ধর্ষিত হয়েছে নিকট আত্মীয়ের দ্বারা। তারপর যখন বড় হয়ে বুঝতে শেখে তখন ওই আত্মীয়কে এই খুন করে বসে। ও এখন সংশোধনাগারের সবার প্রিয় পূরবী দিদিমণি, সবাইকে জীবনের পাঠ দিয়ে চলেছে। পরের অনন্যা মঙ্গলা বাউরি, ও গেয়ে উঠল জীবনের জয়গান। পৃথিবীর যত ব্যথা ছিল লুকোনো সব যেন বেরিয়ে এলো তার সুরে। ও প্ল্যাটফর্মের মেয়ে, ছাতনা স্টেশনে ওর জন্ম। মঙ্গলবারে জন্মেছিল বলে সোহাগ করে ওর মা ওর নাম রেখেছিল মঙ্গলা। ওর মা বলতো বোধহয় কোনো বিহারি হবে ওর বাপ। ও মায়ের মতো প্ল্যাটফর্মে ভিক্ষা করে না, ও অটো চালায়, আর অটো চালিয়ে যা উপার্জন হয় তা দিয়ে অনাথ শিশুদের খাওয়ায় পড়ায়। সুকান্ত মঞ্চে ওরাও দুর্গা অনুষ্ঠানে আজ যেন গোটা একটা স্বর্গ নেমে এসেছে। বিমলা, অনুরাধা, মধুমিতা, পূরবী, মঙ্গলারা প্রত্যেকেই এই সমাজের সাক্ষাৎ দেবী মূর্তি। এরা প্রত্যেকেই এই সমাজের অসুর দলনী কল্যাণময়ী মা দুর্গা।
या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु श्रद्धारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु कान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु लक्ष्मीरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः।